হ্যালো বন্ধুরা, Sanjoy Maity, Herbalife independent associate. অনেকেই আপনারা herbalife ফর্মুলা প্রোটিন পাউডারের সঙ্গে যে কম্বো gift shaker cup, এই শেকার কাপটা একটু অত্যাধুনিক উন্নত মানের দামি shaker cup, কিন্তু শেকার কাপটা কিভাবে ব্যবহার করবেন ঠিক বুঝে উঠতে পারছেন না, কি কি ফ্যাসিলিটিস রয়েছে এই শেকার কাপে ঠিক বুঝে উঠতে পারছেন না। তাই অনেক বন্ধুরা আমাকে ফোন করছেন, স্যার শেকার কাপটা নিয়ে একটি ভিডিও করুন। তাই আপনাদের উদ্দেশ্যে দেখাবো যে herbalife কম্বো প্যাক গিফটে ফর্মুলা প্রোটিন পাউডার যে কিনেছেন তার সঙ্গে গিফট হিসেবে যে shaker cup পেয়েছেন, এই শেকার কাপটি কত অত্যাধুনিক। এটা আপনি হাতে করে ঝুলিয়ে কোথাও নিয়ে যেতে পারবেন, এখানটা দিয়ে খেতে হয় এবং এইটা আপনি যখনই খুলবেন অত্যাধুনিক একটি অপূর্ব সুন্দর জালির মতো দেওয়া আছে, এটা আপনি খুলে পরিষ্কার করতে পারবেন। আবার এই জালিটা লাগিয়ে রাখতে হবে। অন্যান্য শেকার কাপে আমরা দেখি যখনই ফর্মুলা প্রোটিন পাউডার দিয়ে আপনি গুলাচ্ছেন এইখানে অনেক সময় জড়িয়ে যায়, এটা যাতে না হয় তার জন্য অত্যাধুনিক এইরকম একটি জালি এখানে দেওয়া রয়েছে। এর ভিতরে একটি স্প্রিং দেওয়া রয়েছে, এই স্প্রিংটা আপনি এই পলিথিনটা খুলে যখন আপনার পছন্দ মতো আপনি হয়তো 300 ml water দিলেন, ঠান্ডা জলে সে গুলাতে হয়, ঠান্ডা জল 300 ml নিলেন এটা, তারপরে আপনি জলের সঙ্গে ফর্মুলা প্রোটিন পাউডার সেগমেন্ট দিলেন, এটা দিয়ে দিলেন, তারপরে আপনি এটাকে ভালো করে টাইট করলেন, এটাও এখানে টাইট করলেন, আওয়াজ হলো, ভালো করে টাইট করলেন, দিয়ে এখানটা হাত দিয়ে রেখে আপনি ঝাঁকি দিন, নাড়াতে থাকুন, তারপর এটা খুলে এখান দিয়ে খাবেন। আবার এই ঢাকনাটা আঁটিয়ে আপনি এটা নিয়ে কিছুক্ষণ ধীরে ধীরে খাবেন, ঘুরতে পারেন, যেতে পারেন। কিন্তু আপনাকে যেটা মাথায় রাখতে হবে, এই যে শেকার কাপে শেক খাচ্ছেন, নিচে একটা কন্টেনার রয়েছে। আপনি কোথাও ট্রেনিংয়ে যাচ্ছেন, মিটিংয়ে যাচ্ছেন, ডবল শেক দরকার, ওখানে আপনি পাউডারটা নিয়ে গেলেন, জল দিলেন না, এটাতে আবার একটা আপনি ফর্মুলা প্রোটিন পাউডার শেক দিয়ে আর একটা শেক এখানে নিচে আপনি রাখতে পারেন। এটাও আপনি ওটা খাওয়া হয়ে যাওয়ার পরে সারাদিন ট্রেনিংয়ে আছেন, ওটা শেষ হয়ে যাওয়ার পরে আবার জল নিলেন, আবার এই পাউডারটা দিয়ে আবার যেমনভাবে আটিয়ে আবার শেক করে খাচ্ছিলেন সেইভাবে আপনি খেতে পারবেন। এটা ডবল শেক নিয়ে যাওয়ার জন্যে। তবে এর সঙ্গে আরেকটা এখানে আছে ট্যাবলেট। অনেকে মাল্টিভিটামিন খাচ্ছেন, ক্যালসিয়াম খাচ্ছেন, বিভিন্ন ধরনের ট্যাবলেট ফর্মে যে সাপ্লিমেন্ট রয়েছে খাচ্ছেন। এখানে এই যে ছোট ছোট ঘর করা রয়েছে, এর মধ্যে আপনি আপনার পছন্দের ট্যাবলেট রাখতে পারেন। সেই জন্য এটা ডবল কন্টেনার, এখানে আপনি ট্যাবলেট রাখলেন, তারপর এখানে এক সেট শেক রাখলেন, এইভাবে আপনি এইটা কোথাও বাইরে নিয়ে যেতে পারেন।